আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব চমৎকার কিছু স্কার্ট টপসের কালেকশন নিয়ে। সো এখানে crop tops দিয়েও স্কার্ট আছে। তো এটা হচ্ছে স্কার্টটা দেখুন, এক ছাটা মেরুন কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন, একদম এক ছাটা, কোথাও কিন্তু কোনো জোড়া নেই, ঠিক আছে?
ফুল লেফট
আর ফুল মানে কোমরটা একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন।
ফ্রি সাইজ
এটার সাথে টপস কি আছে ভাই দেখিয়ে দিই। এটার সাথে টপসটা হবে হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর একটা শার্ট স্টাইলের। এটা চাইলে কিন্তু আপনারা প্যান্টের সাথেও পরতে পারবেন আলাদাভাবে।
7 স্টার আলাদাভাবে করতে পারবেন।
বডি সাইজ এগুলো 34, 36 বডি হলেও পরতে পারবেন, আর ম্যাক্সিমাম মনে হয় 42 না 44, 42।
করতে পারবেন। 42, 42 আপু।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি, 850 টাকা।
850। কালার দেখাবো, এই যে এটা একটা খুব সুন্দর কালার আছে, ইয়েলো কালার। এটা হচ্ছে স্কার্টটা খুব সুন্দর, এটার সাথে টপসটা খুব সুন্দর ভিউয়ার্স। এটা টপসটার হাতাটা স্মোকি, কোমর স্মোকি, গলায় আবার বো করা আছে। প্রাইস সেম 850।
প্রাইস সেম 850।
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখাচ্ছি। এটা আছে আরেকটা, এই যে বল প্রিন্টের মধ্যে এক ছাটা, কোথাও কিন্তু কোনো জোড়া নেই।
এগুলো বল প্রিন্টের মধ্যে হবে একসাথে।
এটার সাথে টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি। টপসটা হচ্ছে ক্রপ টপ, খুব সুন্দর একটা টপস। এটার প্রাইস পড়বে 850।
প্রাইস সেম 850।
আর একটা আছে এই যে ক্রেপ করা স্কার্ট, খুব সুন্দর এটাও।
খুব সুন্দর,
এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর একটা কালার। আর এটার সাথে টপস আছে হচ্ছে এইটা দেখুন, এই টপসগুলো খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 850।
অনলি 850।
আর একটা খুব সোভার টাইপের কালার আছে, নিচে পাটটা ক্রেপই থাকছে ব্রাউন কালারের মধ্যে। আর এটা টপসটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি। টপসটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে খুব সুন্দর, ভিতরে আবার ইনার করা আছে।
টাইগার
প্রাইস মাত্র 850।
ইনার করা।
যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ফ্যাশন ওয়ার্ল্ড, 3/73 ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।